কিন্তু আরেকটা জায়গায় একটু কনসার্নের ব্যাপারও আছে যে একটা ইউনিভার্সিটিকে নিয়ে আসলে এত আলাপ মানে জাতীয় পর্যায়ে হওয়া উচিত কিনা, সেটা একটা কনসার্নের জায়গা। আবার একই সাথে এটা একটা ভালো জায়গাও, এটা যে ঢাকা ইউনিভার্সিটির যে ইতিহাস বা ঐতিহ্য, পলিটিক্যাল স্ফিয়ারে ঢাকা ইউনিভার্সিটি যে কন্ট্রিবিউশনটা রেখেছে, প্রত্যেকটা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি তো একটা ইউনিভার্সাল ব্যাপার, তো প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা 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 বৈশিষ্ট্য থাকে। তো ঢাকা ইউনিভার্সিটির ইউনিকনেস যেটা, তার পলিটিক্যাল স্ফিয়ার বা তার পলিটিক্যাল যে কর্মকাণ্ডগুলো সেগুলো আলোচিত হচ্ছে। এই জায়গা থেকে এটা ভালো লাগছে, আবার একটা কনসার্নের ব্যাপার থাকে যে আসলে এটা হওয়া উচিত কিনা, এই জায়গা থেকে একটা কনসার্নও আছে। ওটা হচ্ছে যে ছাত্র সংসদ অর্থাৎ আমাদের নেতৃত্ব গড়ে ওঠার একটা জায়গা, প্লাস আমাদের যে দাবি দাওয়া, বিভিন্ন আমাদের অধিকারের ব্যাপারগুলো যেগুলো, সেগুলো আদায় করার একটা চেষ্টা। তো এসব কিছু মিলে ডাকসুটা খুবই ইম্পর্টেন্ট স্টুডেন্টদের জন্য, অ্যান্ড প্রতি বছর এটা হওয়া উচিত। আপনারা মিমসও দেখবেন অনেক কিছু যে এখন ভোটারের থেকে প্রার্থীর সংখ্যা বেশি। এখন আমি মনে করি যে এই ফ্যাসিবাদ পরবর্তী যুগে যে একটা মোটামুটি ফ্যাসিবাদের পরে যে একটা ভালো পলিটিক্যাল অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে, আচ্ছা ভালো না খারাপ ওইটা আসলে খুবই কন্ট্রোভার্সিয়াল একটা ব্যাপার, বাট যেটুকু এখন ভারসাম্য আছে পলিটিক্যাল স্ফিয়ারে, সেই জায়গায় স্টুডেন্টরা মনে করছে যে তাদের পলিটিক্সে আরো বেশি ইন্টারেস্টেড হওয়া উচিত, যেখানে আমরা ইউথ লিডারশিপ আগে খুব একটা দেখতাম না, বাট এখন স্টুডেন্টরা খুবই ইন্টারেস্টেড। অ্যান্ড ইভেন হল বোথ ইন হল সংসদ অ্যান্ড কেন্দ্রীয় সংসদ দুই জায়গাতেই প্রার্থীদের যে প্রার্থিতা করার বা প্রার্থিতা নেওয়ার যে আগ্রহটা ছিল সেটা খুবই চমকপ্রদ ছিল। আসলে প্রত্যাশা আসলে অনেক কিছুই, অবভিয়াসলি মানে যেটা অসম্ভব সেরকম কোনো প্রত্যাশা নেই আমাদের। তবে আমাদের প্রত্যাশা এটাই যে আমরা যাদেরকে নির্বাচিত করব তারা আমাদের ভয়েস হয়ে উঠবে, তারা আমাদের কথা বলবে, আমাদের যে বেসিক সমস্যাগুলো সেগুলো অ্যাড্রেস করবে অ্যান্ড প্রশাসনকে চাপ দেওয়ার মাধ্যমে সেগুলো সমাধানের চেষ্টা করবে, যেটা আমরা অনেক দিন ধরে দেখতে পাই নাই। এই পছন্দ হয়েছে। আসলে ভোটের ব্যাপারটা ওইভাবে বলতে চাই না, তবে অনেকেরই অনেক চমকপ্রদ কিছু এজেন্ডা আছে যেগুলো আসলে বাস্তবায়ন যোগ্য, আর অনেকের আবার আছে কিছু ইরেলেভেন্ট এজেন্ডা যেগুলো হয়তো বা বাস্তবায়ন যোগ্য না।